বলো ভাইয়া গুড মর্নিং। কি বলে তাবিদ শোনা? আবু আবু পিকাবু দিচ্ছ, পিকাবু। সে তার বোনের সাথেই খেলবে। আস্তে পড়ে যাবো তো। Tuba Tuba eating Oreo, telling lies, open your mouth. Yeah! Tabit Tabit eating bread. সে দুধ দিচ্ছে। Tabit telling lies, open your mouth. Yeah! দৌড়, বোনের পিছে পিছে দৌড়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে কালকে এর আগের দিন বা যেটাই বলি না কেন ভিডিওতে আসতে ইচ্ছা করে না। Just look at my face. So আজকে মনে হলো যে না, এই টাইমটা একটু ক্যামেরা বন্দি করে রাখতে ইচ্ছে হচ্ছে। সন্ধ্যা হচ্ছে, আগামীকালকে ইনশাআল্লাহ এই সময় আমাদের ইফতার। তো আজকে রাতে আমরা ইনশাআল্লাহ সেহরি খাবো। তো তারেক তো বাসায় আছে এখন, চলে আসছে অফিস থেকে। তো বা নার্সারি থেকে এসে ঘুমাচ্ছে। তাবিদকে এখানে একটু আব্বু তাবিদকে এখানে একটু বসিয়ে দিয়েছি, যেহেতু একটু স্ন্যাক্স খায়। দৌড়াদৌড়ি একটু কম করে উম্মা দিয়ে দাও, ফ্লাইং কিস। হুম আমার ভিডিওতে যে কমেন্ট করেছিল যে তোমার আর দিশার অনেক মিল, দুইজনেরই খালি দুজনেরই মেকআপ করতে ভালো লাগে, দুজনেরই শুধু মাথা ঘুরায়। সো ব্যাপারটা অনেকের কাছে একটা ফানের ব্যাপার হয়ে গিয়েছে, কারো অসুস্থতা। সো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এইসব অসুখ বিসুখ দিয়েছেন। এখন অসুখ বিসুখ দিয়েছেন সেটা তো আসলে অস্বীকার করা যাওয়ার কিছু নাই, দুই বান্ধবীর যদি সেম অসুখ আল্লাহ দিয়ে দেয়। তো যেটা প্লাস পয়েন্ট হচ্ছে গিয়ে দিশার অসুখ বিসুখে ওই ও ভালো স্লিম হয়েছে, আমি আমার অসুখ বিসুখে আরও মোটা হয়ে যাচ্ছি। যাই হোক, ওকে যা ওকে ডাক্তার ঘুমের ওষুধ দিলেও ও হয়তো বা ঘুমের ওষুধটা খেয়ে ঘুমাতে পারবে, বাট আমার ঘুমাতে পারার আসলে সে অপশনটা নাই। আসলে এক একজনের স্ট্রাগল এক এক রকম, ওর স্ট্রাগল আমি যেতে পারবো না, আমার স্ট্রাগল ও যেতে পারবে না। বাট মানুষ যে এরকম ফান করে কিছু বলার নেই, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। এনিওয়েজ, সন্ধ্যা হচ্ছে, কেন জানি এই টাইমে মনটা খুব ভালোও লাগছে আবার একটু খারাপও লাগছে। বলো ও নো ও নো, দুষ্টু। আচ্ছা, বাসার একটু টুকটাক এই যে আগের জিনিসপত্র দিয়ে আবার একটু বাসাটা চেঞ্জ করেছি, ডেকোরেশনটা একটু হালকা পাতলা একটু চেঞ্জ করলে চার দেয়ালের মাঝে সারাক্ষণ থাকি তো, সো এই চার দেয়ালটা একটু নিজের মতো একটু চেঞ্জ করেছি। ওইখানে এই চাঁদ অর্ধ চন্দ্রটা নিয়ে আসছি। আর এই যে এখানে আমার তাবিজ সোনা, তাবিজ উম্মা দিয়ে দাও। আব্বু আব্বু আব্বু, monkey says and duck says quack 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 and monkey says ah good job আব্বু, মাশাআল্লাহ। তুমি রোজা রাখবা কালকে? কয়টা রোজা রাখবা? পাঁচটা না ছয়টা? কালকে কয়টা রোজা রাখবা সোনা বাবা? কয়টা রোজা রাখবা? Quack quack Abu. And cow says moo. Good job সোনা। And Tabit says Papa Papa Papa. And Tuba says Mommy Mommy Mommy. তাই না? তুবা কই? বুবু কোথায় তোমার? ওরে বুবু সরে দাঁড়া, আসছি আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। অলরাইট ভেরি গুড, কি অলরাইট ভেরি গুড ম্যাম খায় চা বিস্কুট। ইয়ে, গুড জব বাবা। If you're happy and you know it, clap your hands. আচ্ছা থাক, তুই অন্য জগতে আছিস। সেহরিতে হয়তোবা দুধ ভাত কলা খেতে পারি, আর তাছাড়া হয়তোবা মাছ ভাজি করব। সো এখানে মাছ লেবু আর লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি, যদিও আমার স্মেল লাগে, তারপরও ভিজিয়ে রাখা হয়েছে। এইখানে কাপড় চোপড় আছে, ওয়াশিং মেশিন থেকে ধুয়ে বের করা হলো, এখন এগুলো বের করে দিতে হবে। তুবা তাবিদের শরীরটা খুব একটা বেশি ভালো না, সো ওরা আজকে ভালো সময় সন্ধ্যার পরে ঘুমিয়েছে, তো রাতে ঘুমাতে এজন্য ওদের একটু লেট হয়ে গিয়েছে। আমার আজকে প্ল্যান ছিল যেহেতু প্রথম সেহরি, হয়তোবা অন্য কিছু রান্না করব, বাট তারেককে বললাম যে আসলে আমি পারছি না। এবারের সেহরিতে বা এবারের ইফতারে আমি ওকে আগে থেকেই বলেছি যে ট্রেডিশনাল খাবার দাবারে যাব না, যতটুকু পারি ততটুকু করব অ্যান্ড খুবই সিম্পল ওয়েতে যাব, এক্সট্রা কিছু করতে পারবো না, অ্যাটলিস্ট রোজাগুলো ঠিকঠাক করে রাখা হোক। উল্টাপাল্টা আসলে এত কিছু এখন আমার করার এনার্জি নাই বাচ্চা কাচ্চা নিয়ে। আল্লাহ যেন রোজাটা রাখাতে পারে, এটাই হচ্ছে গিয়ে মেন কথা, মেইন কথা, মুখ দিয়ে কথা বের হচ্ছে না।
কাপড় চোপড় মেলে ফেললাম। সো সেহেরিতে উঠবো ইনশাল্লাহ। উঠলে হয়তো বা ভিডিও করার মতো সিচুয়েশন থাকলে ভিডিও করবো, তা না হলে সবার কাছে এখানে বিদায় নিচ্ছি। আর রোজার মাসটা বলতে বলতে শুরু হয়ে গেল। আর রোজার মাসটা আসলে সবসময় আমার মনে হয় কবরের আজাব তো এই একটা মাসে স্টপ থাকবে। সো আব্বু হয়তো কবরে ভালো থাকবে এই একটা মাস, অন্য সময় কি হয় সেটা তো আর জানি না।
এই যে সেহরিতে উঠলাম, তো লাউয়ের তরকারি করব আর মাছ, মানে লাউয়ের তরকারি আছে আর তার সাথে মাছ ভেজে নিচ্ছি। আর এর সাথে সাথে আমার গলা আমি ঢেকুর গিলতে পারছি না, এত ঠান্ডা আমার। তো যাই হোক, আল্লাহর নামে সেইটা করবো। হাতে বেশি সময় নাই, বিশ মিনিট সময় আছে। সো গিয়ে তারেককে উঠাই। আর আমার আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবার সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। সবাই অনেক ভালো থাকুক, সবাই রোজ অনেক ভালোভাবে যাক ইনশাল্লাহ। সবার সাথে আবার দেখা হবে বেঁচে থাকলে। আল্লাহ হাফেজ।